BPL ক্রিকেটের চতুর্থ ম্যাচ, সিলেট স্ট্রাইকার্সের প্রতিপক্ষ রংপুর রাইডার্স। রংপুর টানা দ্বিতীয় জয়ের খোঁজে টস জিতে ব্যাটিং বেছে নিয়েছে, তবে রাইডারদের শুরুটা ভালো হলো না। দলীয় আটাশ রানের মাঝে উইকেট হারায় তিনটা। অ্যালেক্স হেলস, সাইফ হাসানের পর স্টিভেন টেইলরের ফেরা। আলাদা করেই বলতে হয় তানজিম সাকিবের কথা, একের পর এক ছুঁড়েছেন আগুনের গোলা। নিজের প্রথম দুই ওভারে মাত্র চার রান দেন, একটা উইকেট শিকার করেন। রংপুরের ব্যাটিং বিপর্যয় সামাল দেন ইফতিখার আহমেদ ও খুশদিল শাহ। ষোলো বলে একুশ রান করে খুশদিলের ফেরা। কাপ্তান নুরুল হাসান সোহানি রংপুরের ইনিংসে দিয়েছেন গতি, চারটা চার দুইটা ছক্কা হাঁকিয়েছেন তিনি। চব্বিশ বলে একচল্লিশ রান সোহানের ব্যাটে। ইফতিখার আহমেদ ছিলেন অ্যাঙ্কর রোলে। ইফতিখার বিয়াল্লিশ বলে সাতচল্লিশ রানে অপরাজিত। নির্ধারিত ওভারে ছয় উইকেট একশো পঞ্চান্ন রংপুরের সংগ্রহ। জবাব দিতে নেমে দ্বিতীয় ওভারেই ধাক্কা খায় সিলেট। কামরুল রাব্বি তুলে নেন জর্জ মানসির উইকেট। তারার আলোয় নাহিদ রানা নিজের প্রথম ওভারেই খেল দেখালেন গতি তারকা। প্রথম বলেই জাকির হাসানকে বোল্ড করলেন, সাফল্যের ডানা মেলে দিলেন। ওভারের শেষ বলে আবারও আঘাত হানেন নাহিদ রানা। এবার পল স্টার্লিংয়ের ফেরা। রনি তালুকদার ও জাকের আলী গড়েন আটচল্লিশ রানের জুটি। ছত্রিশ বলে একচল্লিশ রান করে খুশদিলের বলে আউট হয়েছেন রনি। পরের বলে আউট আরিফুল। তখনও উইকেটে টিকেছিলেন জাকের আলী, বেশ দেখে শুনে খেলছিলেন তিনি। ষোলতম ওভারে নাহিদের প্রথম বলেই হাঁকালেন ছক্কা। পরের বলেই নাহিদ দিলেন জবাবটা, তুলে নিলেন জাকের আলীর উইকেটটা। সতেরোতম ওভারে সাইফুদ্দিন শিকার ধরলেন দুইটা। সিলেট এরপর আর ম্যাচেই ফিরতে পারেনি। টানা দ্বিতীয় জয় তুলে নিল রংপুর রাইডার্স।